আহা দুনিয়াতে কত ভক্ত আছে বাবা আমাদের এই মাদারীপুর অঞ্চলে একজন ভক্ত নাম ছিল জুলহাস গণিমি আসার ভক্ত গুরুর নামে নিজেকে এমন ভাবে বিলীন করেছে গুরুর সাথে এমন ভাবে বিলীন হয়েছে যে গণিমি আসা দরবার থেকে যদি ঢাক দিত সাথে সাথে ওই জুলহাসের হৃদয়ের মধ্যে সেই ডাকটা এসে গুরুর সাথে ভক্তের সাথে এমন প্রেম এমন মাখামাখি হয়েছে জুলহাসের কথা ছাড়া আশা আসার কারো কথা বলে গনিমি আশা একদিন ভক্ত সমাবেশে ভক্তদেরকে নিয়ে এরকম কথা বলতেছে আলোচনা করতেছে হঠাৎ করে আশার জুলহাসের কথা মনে হয়ে জুলহাস বলে একটা চিৎকারও বেড়ে উঠছে যখন জুল হাস বলে চিৎকার মারছে আশেপাশের তরিকার ভাইরা বলে আহা বাবাই কোন এক জুল হাস পায়ে বইছে সারাদিন খালি ওই জুল হাস জুল হাসি করে আমাকেও কথা বাবার মনে থাকে না কোন জায়গার জুল হাস দরবারেও তেমন দেখি না বাবাই ওই জুল হাসলে নিয়েই পড়ে রয়েছে আমাকেও কারো কথা বাবাই মিয়া সাত ভক্তের মনের খবর জানি কারণ গুরু তো অন্তর্জামী আহা ভক্তের ভিতরে কি বলে সেটাও জানে ভক্তের বাহিরে কি বলে সেটাও গণিমিয়া মনে মনে বলে আহারে আহারে নাদানেরা তোরা যদি একটা বার বুঝতি যে জুলহাস আবার কেমন পাগল কেমন আসে তাহলে তোরা জুলহাসের সাথে এমন কথা বলতে যাক তোরা যখন বললি চল তোদেরকে নিয়েই আজকে প্রমাণ হবে যে জুলহাস আসলে আমার কত বড় আসে কত বড় প্রেমিক হয়েছে ভক্তদেরকে বলে ভক্তরা তাড়াতাড়ি আমার পাংশি নৌকাটা সাজাও আমি আমার জুলহাসকে মনে পড়েছে জুলহাসকে দেখার জন্য জুলহাসের বাড়ির দিকে রওনা হব গুরুর হুকুম ভর্যায়নি ভক্তরা না চাইলেও গুরু যেহেতু হুকুম করেছে ভক্তরা তো আদেশ পালন করতে বাধ্য গিয়ে পাংশি নৌকাটা সাজাইয়া একটা সিংহাসন নিয়ে নৌকার মধ্যে বসাইছে গণিমিয়া সাথে ওই সিংহাসনে বসাইছে বসানোর পরে নৌকাটা ছেড়ে দিয়েছে যাইতে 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 একেবারে জুল হাসের বাড়ির ঘাটার কাছে যখন নৌকাটা গেছে জুলহাস ঘট থেকে দেখে যে দূর থেকে একটা নৌকা নৌকা জুলহাসের বাড়ির দিকে তো দেখেই চিনে ফেলছে আমার চাইতেই জল আজকে কতদিন যাবো আমি আমার দয়ালের কাছে যাইতে পারি না দয়াল তো আমার মনের খবর শুনে ফেলেছে আমি যে যাইতে পারি না এইটা দয়াল বুঝে দয়াল নিজেই আমাকে দর্শন দেওয়ার জন্য আমার বাড়ির দিকে একবারে করজোর হাত করে নদীর পারে জুল হাতদািয়ে আছে গণ আসকাটা এসে ভিরেছে সাথে সাথে দিিয়ে গুরুর চরণের মধ্যে ভক্তি দিয়ে পড়ছে বাবা আজকে কতটা দিন হয়ে যায় আমি তো দেখতে পারি না যাইতে পারি না আবার এই ভক্তের আরা তুমি শুনে বাবা তুমি দয়া করে তোমার রহমতের চরণ এই গড়ি ভাল হয়েছে আমার জীবনটা ধন্য হয়ে গেছে যার বাড়িতে আসে তার বাড়িতে রহমতে পরিপূর্ণ হয়ে যায় এই বাড়িতে আর কোন গজব হয়েছে গুরুকে ভক্তি করে জুলহাস ঘরের ভিতরে নিয়া গনিমিয়াশাকে বসতে গিয়েছে শাক ঘরের ভিতরে বসে জুলহাসকে বলে বাবা জুলহাস বলে জি বাবা কয় সারাটা জীবন ভরে বললি যে গনি চান আমার আবুল তোমার হাতে হাত দিয়ে আমার জীবন যৌবন যা কিছু আছে আমি সব কিছু তোমাকে অর্পণ করে বলস না কয় হব তাই তো বলি কয় তাহলে সবই যদি তুই গুরুর চরণে দিয়ে দিলি তাহলে এই যে তোর বাড়িতে এত বড় ঘর এই ঘরটা তুই কার জন্য রাখছিস জুলহাস বলে কেন বাবা এই ঘরটা তো আমি আপনার সেবার জন্য রেখেছি এই ঘরটা তো আপনার কারণ আপনি আসবেন আপনি এই ঘরে বসবেন আপনি থাকবেন আপনার যা মন চাই এই ঘরের ভিতরে করবেন আপনার জন্যই এই ঘরটা আমি রেখেছি আরে তাই ঘরটা আমার কয় হ্যাঁ ঘর আপনার কয় তাহলে আমার ঘর এই মুহূর্তে হুকুম দিলাম ঘরটা ভেঙে তুই আমার পাংশি নৌকার মধ্যে ঘরটা উঠায় গুরু ভাইদেরকে নিয়ে ঘরটা ভেঙে আমার গণি মিয়া সার নৌকার মধ্যে নিয়ে উঠায় দিছে। বলে ওই যে গোড়ার পারে দুইটা গরু বাধা দেখা যায় চুলহাস ওই গরু দুইটা কাটে কয় বাবা গরু দুইটাও আপনার সেবার জন্যই রাখছে কারণ বছর শেষে যখন ওরা শেষে আমি তো আর কোনো কিছু নিয়ে যেতে পারি না এই গরু লালন পালন করে এটাই যখন বড় হয় এটা তোমার চরণী অর্পণ করার জন্যই আমি কেবল লালন পালন করতেছি রাখলে কই আমার গরু কই হ্যাঁ কই তাহলে গরু দুইটারে লিয়া আমার পাংশি নৌকার মধ্যে উঠায় গরু দুইটারেও রশিদ হইরা তাই না বনি মিয়া সার নৌকার মধ্যে নিয়ে উঠাই গেছে বলে ওই যে দুইটা বাচ্চা বাড়িতে খেলা করে একটা মেয়ে ওই যে আমাকে ভক্তি করে গেল ওরা কারা বলে আপনার মেয়ে আর আপনার দুইটা নাতি কয় ওরা কার বলে ওরাও আপনার চরণেই বিষয় কারণ আমি তো আমার না আমি আবার ওদেরকে আমার দাবি করি কীভাবে ওরাও আপনার দরবারেরই ভক্ত এই আপনার চরণেই ওদের বিয় তাহলে ওদেরকেও আমার নৌকায় গিয়ে উঠতে বল ছেলে মেয়েদেরকেও বলছে বাবা তোমার বলিচানদের নৌকায় গিয়ে উঠো কারণ এই নৌকা এটা হলো ভাব পারের তরি এই তরিতে যদি একবার উঠতে পারো এই কুল ওই কুল আর তোমাদের কোনো ভয় ভীতি থাকবে না তোমরা দুইও কুলো পার হয়ে যাবে তাই দেরি করোনা তাড়াতাড়ি গিয়ে গিয়ে মধ্যে উঠেছে এবার ভক্তকে জানান দেওয়ার জন্য ওরে ভক্তরা এই বাড়িতে নেওয়ার মতো আর কিছুই নাই চলো যাই তাড়াতাড়ি সন্ধ্যার আগেই আমাদের আবার দরবারে ফিরে যেতে হবে কারণ এগুলো তো আবার দরবারে সাজাইতে হবে তাড়াতাড়ি উঠো নৌকা নৌকা ছেড়ে দাও তাড়াতাড়ি আমরা দরবারের দিকে রওনা হব বলেই গনিমিয়া সা সেই সিংহাসনে গিয়ে বসেছে ভক্তরা রশিটা খুলে আস্তে আস্তে নৌকা ছেড়ে নদীর কিনার দিয়ে চলে যেতে চায় আমার জুলহাস কর হাত করে দাঁড়িয়ে নিজের দুই চোখের জল দিয়ে বুকটা ভাসিয়ে হাউ বাউ করে কেঁদে উঠছে যখন হাউ করে জুলহাস কেঁদে উঠছে আশেপাশের তৈরিকার ভাইরা বলে বাবা ও বাবা কার জিনিস নিয়ে যান একটাবার তাকে দেখে যে জুলহাস দুই চোখের জলে বুক ভাসিয়ে কেমন আর্তনাদ করে কান্নাকাটি করা ও দিছে ঠিকই কোনো কিছুই মন থেকে দেয় নাই মন থেকে যদি দিত তাহলে ওকে একটাবার জিজ্ঞেস করে যে এখন এইভাবে কান্নাকাটি করে আবার গণি গনিমি আসা বলে নৌকা থামাও আমি আবার জুলহাসের সাথে দুটি কথা বলবো তারপরে নৌকা ছেড়ে চলে যাও নৌকা থামিয়েছে আহ তুই যখন সবকিছুই তোর গুরু কে দিয়ে দিলি তাহলে তুই যে এখন দুই চোখের জলে বুক ভাসিয়ে কাদস তোর এই কান্নার রহস্য তো আমি বুঝি না তোর ঘর নিয়ে যাই তুই কি এর জন্য কাদোস নজরুল হাস বলে না বাবা দুনিয়ার একটা ঘরের জন্য আমি কাঁদবো কেন আমি ওই ঘরের জন্য কাঁদি না ভাই তাহলে কেন কাদস তোর গরু ছাগল নিয়ে যাই এর জন্য কাদস ভাই না বাবা গরু ছাগলের জন্য কাঁদি না ভাই তাহলে কেন কাদস তোর স্ত্রী পুত্র নিয়ে যাই এর জন্য তুই কাদস কই না বাবা ঘর বাড়ি গরু ছাগল স্ত্রী পুত্র কোনো কিছুর জন্যই আমি কাঁদি না আমি কাঁদি এর জন্য আবার আমুল চারটের নৌকার বলতে আবার দুনিয়ার একটা ঘরের জায়গা হইল আবার শালুক চাঁদের নৌকার বলতে আবার দুনিয়ার একটা গরু ছাগলের জায়গা হইল আবার তো এলের নৌকায় আমার স্ত্রী পুত্রের জায়গা হইল কিন্তু আমি কাগাল আমি এই কালেই ঘুরে রইলাম সনে আমার মতো কাগালের জায়গা আবার তো এলে নৌকর্বত হইলো দেখা

শোবা বাব হাবি জলে পু

सर <laughs> पौ

Let me কথাই রহিলাদের গীত কানবাদ কথাই রহিলা দেয়াবুল দোকান কথাই রহিলাদের দয়ালাবা